আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব বকন গরুর কালেকশন কেমন দামে আমদানি বা বেচা বিক্রি হচ্ছে সবকিছু দেখানো থাকবে। দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে একেবারে দেখতে পাচ্ছেন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত শুধুমাত্র বকন গরুর আমদানি হয়েছে। এই যে চারদিকে ভরপুর আমদানি, সবই বকনা গরু, প্রচুর পরিমাণে আমদানি হয় আমাদের এই হাটগুলোতে। চাইলে আপনারা সরাসরি আসে বেচা বিক্রির জন্য বা কিনতে চাইলে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। সপ্তাহে একদিনই হাট, মঙ্গলবার, আর জয়পুরহাট সদরের শনিবার। গরুপতি হাসিল এখানে 550, ওখানেও 550। আর সেরা জাতমানের কিছু বকনা দেখানোর চেষ্টা করবো। এই যে শাহিওয়ালের বকনা, মাশাআল্লাহ একেবারে অস্থির। চাচা বয়স কত এটার?
বয়স হয়নি, 10 মাস কেবল।
বছর হয়েছে? 10 মাস বয়স। কেমন দাম চাইলেন?
দাম সালাম 38,
38,000। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলতেছে?
30 ভাঙ্গে বলতেছে
30 ভাঙ্গে। 30-এ বেচা বিক্রি? 30-এ বেচা বিক্রি কত?
না, 32 33।
32-33 হলে বেচা বিক্রি করবে দর্শক। লম্বায় বেশ ভালো, বয়সের দিকে 10 মাস বয়স, 30-32 হলেই বেচা বিক্রি। আর পাশে দেখতেছি আরো জোড়া শাহিওয়াল, এগুলো কিন্তু সেরা মানের। এই যে মাশাআল্লাহ, গলার কম্বলটা দেখুন দর্শক, পুরো ষাঁড় গরুর মতো গলার কম্বল চলে আসছে। এই যে সেরা বাচ্চা। ভাই জোড়া কত? জোড়া কত ভাই?
85 চাওয়া দাম ভাই।
85। কাস্টমার কেমন দিচ্ছে?
77 78।
77-78। 80-তে বিক্রি? 80-তে বিক্রি। বয়স কেমন ভাই? 10 মাস আর 8 মাস?
6 মাস।
6 মাসের মতো বয়স দর্শক। মাশাআল্লাহ, দুটো বাচ্চা, দুটোই শাহিওয়ালের সেরা মানের বাচ্চা। এই যে 40 করে 80,000 হলে বেচা বিক্রি করতে পারছে। এই পাশটাতে দেখতেছি আমরা, এই একটা বেচা বিক্রি অলরেডি চলতেছে এখানে। স্বাস্থ্য কাবু, বাট লম্বা চড়াই বেশ ভালো আছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দাম দর চলতেছে নাকি ওনাদের সাথে?
দেখলো কথা বলে
কত চাইছেন আপনি?
ভাই 48
কয় মাস? কয় মাস
হয় ওই রকমই।
বয়স কত? 8 মাস?
8 মাস হয় না, ওই 6-7 মাস।
6 মাস? 6-7 মাস। চাওয়া দাম 48। আর খুবই নিখুঁত ভাবে চাচা দেখতেছে নেওয়ার জন্য, একেবারে প্রত্যেকটা পশম উঠায় উঠায়।
আমার ওরে আগে দেখবো
চাচা কত হলে কিনা যাবে এটা?
উজালা গরু কত? 35 36।
35-36 হলে কিনা যাবে। ভাই চাচ্ছে তো মোটামুটি 40-এর উপর। আপনি কত হলে বেচা বিক্রি নিয়ত রাখছেন?
40-এর ওই পার।
40-এর ওই পার। আর উনি কিনতে যাচ্ছে 35-36 হাজার। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। আমরা একটু ফ্রিজিয়ানের বকনা দেখবো দর্শক। এইখানে ফ্রিজিয়ানের বকনার কিন্তু অনেক আমদানি হয়। আপনারা তো কিনতে আসছেন না আন্টি, বাসায় পালার জন্য? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি শাহিওয়াল থেকে ফ্রিজিয়ানে ট্রান্সফার হলেন কবে?
মানে সায়ল বাছুর
ফ্রিজিয়ান গুলো একটু দেখতেছেন না? বয়সের একটু আইডিয়া দেন দেখি, ফ্রিজিয়ানের কি অবস্থা এটা?
বুঝিনি।
কয় মাসের? 9 মাস। মাশাআল্লাহ, 9 মাসের ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। চাচ্ছেন কত?
দাম চাওয়া 47,000।
47। কাস্টমার কত বলতেছে?
40 42।
40-42 বলতেছে। 47 চাওয়া দাম, চাওয়া দাম 47, আর 40-42 পর্যন্ত দাম দর করতেছে। কত? 44। 44-এ বিক্রি। কত? 44-এ বিক্রি করবেন। 44-এ বেচা বিক্রি। কয়টা আছে? একটাই? আরো একটা আছে ফ্রিজিয়ান। এটার কি অবস্থা দর্শক? এই যে আবার একটা ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। ভাই এগুলার মায়ের দুধের রেকর্ড কত? মায়ের দুধ কত দেয়? মা কত লিটার দুধ দিচ্ছিল? 15 থেকে 20 লিটার। মোটামুটি ভালো দুধেরই তাহলে। তলা তো ভালো হবে না? তলা তো ভালো আছে মাশাআল্লাহ। দর্শক ফ্রিজিয়ানের বকন। এটা কেমন বয়স?
7 মাসের মতো।
7 মাস। কত চাচ্ছেন?
একই দাম ভাই।
একই 7 মাস বয়স, একই দাম। এটা একটু ছোট না? দাম তো কম হওয়ার কথা। পার্সেন্টে ভালো, পার্সেন্টে ভালো, যে কারণে একই দাম। নাম্বারটা বলেন তো।
017 95 201 383।
017 95 201 383। আচ্ছা দর্শক, ফ্রিজিয়ান কালেকশন গুলো দেখানোর চেষ্টা করতেছিলাম, আর এই পাশটাতেও দেখাবো ইনশাল্লাহ। সাইকেল গুলো আসে দেখতেছি ইনশাল্লাহ। আর ফ্রিজিয়ান দেখতেছি, আমরা এই ফ্রিজিয়ান গুলো একটু দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক এই যে
জার্সি পাড়াতে কোনো দেশি বাড়ায় বা
মাজাটা অস্থির। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
একটাই গরু, বয়স কত এটা?
বয়স 7 মাস।
7 মাস। আরে বাপরে, কি বাবা, 7 মাস বয়স। 7 মাস। দর্শক কত দাম চাচ্ছেন চাচা?
চা 55।
55,000। কাস্টমার কেমন বলে?
47 48।
কত বলে?
47 48।
47। 50-এ বিক্রি, 50-এ বিক্রি।
50 60।
আর এপাশে আরো একটা, একেবারে জায়গা শর্ট হয়ে গেল।
ভাইয়ের কাছে সব কিছু
অস্থির একটা বাচ্চা, ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান আর কি, হলস্টেইন ফ্রিজিয়ান এটা বাচ্চা। মামা বয়সটা একটু বলেন তো।
বয়স হলো কেবল 14 মাস।
13 থেকে 14 মাস। 13 থেকে 14 মাস, হলস্টেইন ফ্রিজিয়ান না? কত দাম চাইছেন?
দাম চাইছি 55।
55,000। দাম দর করছে কেউ?
42,000। 40 42 40 42।
42 বলে। কত বিক্রি? 45। 45-এ বেচা বিক্রি। দর্শক অস্থির অস্থির কালেকশন, আর ভিতরে ঢুকতে পারবো না বলে মনে হচ্ছে। মা কত কয় লিটার দুধ দেয় মাও?
মায়ের হলো
14 সেরের মতো দুধ দেয় না দর্শক? এটার মাও আর কি 14 সেরের দুধ দেয়, মানে মায়ের রেকর্ড হলো 14 কেজি। কমা কমতে হলো 12-13 কেজি টিকবে ইনশাল্লাহ এটা। আর এ পাশে দেখতেছি দেশির সঙ্গে জার্সি ক্রসের আর কি। কত ভাই এটা দাম?
দাম 37,000 ভাই।
দর্শক চাওয়া দাম 37,000। কয় মাস বয়স হবে?
বেশি হবে না, 10 নয়।
9-10 মাস, 9 থেকে 10 মাসের মতো বয়স হবে দর্শক। এই যে বেচা বিক্রির নিয়ত কত ভাই?
35 হলে বেচবো।
কাস্টমার কত বলে? কাস্টমার কত বলতেছে?
35, 33।
32, 33 আর 35,000 হলে বেচা বিক্রির নিয়ত রাখছে দর্শক। আর এই পাশে যদি একটু দেখাই, যে চাচার কাছে জোড়া কালেকশন। চাচা এইটা কত? 40, 36,000। আপনারা জানি না ভয়েস কেমন শুনতে পারতেছেন, এই চিল্লাচিল্লি তো আমি শুনতে পারতেছি না। দাম দর কত করছিল চাচা?
25, 26, 27 দাম।
বেচা বিক্রি কত? 28, 30 পার। দাম তো অনেক নিচে করে তাহলে। 30 পার বিক্রির টার্গেট, তবে দাম দর করে 25, 26। এটা তো একটু বড় আবার শাহিওয়াল, এটা কেমন রাখতে পারবেন বেচা বিক্রির জন্য?
ওটা 42 হলে বেচা।
42 হলে বেচা বিক্রি। দাম কত করে? 38, 35, 40,000 পর্যন্ত এই গরুটার দাম দর করছে দর্শক। আর তাদেরকে আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করবেন। আপনাদের একটা করে লাইক এবং কমেন্ট আমাদেরকে প্রত্যেকটা দিনের ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। আজকের মতো এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।